নমস্কার। ভাবপতির ফল যে ফলিত জ্যোতিষের পাঠ চলছে সেখানে আমরা লগ্ন সম্পর্কে জেনেছি এবং বর্তমানে আমরা দ্বিতীয় মানে লগ্নপতির ফল সম্পর্কে জেনেছি যে লগ্নপতি কোন স্থানে থাকলে কি ফল হয় সেগুলো জেনেছি। এবং বর্তমানে আমরা দ্বিতীয় পতির ফল সম্পর্কে জানছি যে দ্বিতীয় পতি কোন স্থানে থাকলে কীরকম ফল লাভ হয় সেরকম একটা ধারণা আমরা প্রত্যেকটা ভিডিও ভিডিও থেকে পাচ্ছি। আমরা অলরেডি আলোচনা করেছি যে দ্বিতীয় ভাবপতি দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, চতুর্থ স্থান, পঞ্চম স্থানে থাকলে কি ফল হতে পারে। আজকে আমরা জানবো ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম স্থানে যদি দ্বিতীয় পতি যায় তাহলে কি ফল হতে পারে। যখন কোনো কিছু ফল দেখবেন কোনো ভাব সম্পর্কে, আপনাকে তো দেখতে হবে যে লগ্নের সেটা কত নম্বর ঘর এবং যেই ভাব সম্পর্কে আপনি জানতে চাইছেন, যেমন দ্বিতীয় ভাব সম্পর্কে আপনি জানতে চাইছেন, দ্বিতীয় ভাব থেকে সেই গ্রহটা কত নম্বর ঘরে গেছে, তার মানে লগ্ন থেকে কত নম্বর ঘর এবং সেই ভাব থেকে কত নম্বর ঘর, লগ্ন থেকে দেখতে হবে এবং ভাব থেকে। দ্বিতীয় পতি যদি ষষ্ঠ স্থানে যায়, এটা হলো ষষ্ঠ স্থান, দেখতে পাচ্ছেন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ স্থান এটা। যারা এই কুষ্ঠিতে দেখে অভ্যস্ত তারা এটা ফলো করবেন, যারা এই কুষ্ঠিতে দেখে অভ্যস্ত তারা এটা ফলো করবেন, ঠিক আছে। ষষ্ঠ স্থানে যদি যায়, লগ্ন থেকে ষষ্ঠম স্থান, ষষ্ঠ স্থান খুব একটা ভালো নয়, আপনারা জানেন যে রোগ, ঋণ, শত্রু এগুলো ষষ্ঠ স্থান থেকে দেখায়, সংঘর্ষ এগুলো ষষ্ঠ স্থান থেকে দেখা হয়। কিন্তু যেই স্থান থেকে আমরা বিচার করব দ্বিতীয় স্থান, ধন স্থান, সেখান থেকে কত নম্বর ঘর হচ্ছে? দ্বিতীয় স্থান থেকে কাউন্ট করে নিই, এক, দুই, তিন, চার, পাঁচ, পঞ্চম ঘর। যে কোনো গ্রহের তার ভাব থেকে পঞ্চম ভাব এবং নবম ভাবে যাওয়া মানে সেটা ভালো, কারণ পঞ্চম ভাব এবং নবম ভাব শুভ ঘর। তাহলে ধন স্থান থেকে তো পঞ্চম ঘর হচ্ছে, তাহলে তো এটা অত্যন্ত শুভ হওয়া উচিত, কিন্তু লগ্ন থেকে তো ষষ্ঠ, তাহলে কি ফল হবে অ্যাকচুয়ালি? দেখুন, ধন স্থানের জন্য এটা অত্যন্ত ভালো, পঞ্চম স্থানে গেছে, ধন তার আসতে থাকবে, ধনের আগমন তার থাকবে, কোনো প্রবলেম হবে না। কিন্তু যেহেতু ষষ্ঠ স্থানে গেছে লগ্ন থেকে, তাই হয়তো তার জীবনে সংঘর্ষ করতে হবে। হতে পারে যে রোগ, ঋণ, শত্রুর পেছনে তার খরচা হচ্ছে, ধন খরচা হচ্ছে, সেটা হতে পারে। অনেকে পয়সা লাগিয়ে ভাবেন যে আমার পয়সা কি ডুবে যাবে, যে নিবেশটা করলাম, ইনভেস্ট করলাম, ডুবে যাবে। তো এক্ষেত্রে পয়সা ডুববে না, কারণ ধন স্থান থেকে পঞ্চম স্থানে এসছে ধনপতি, দ্বিতীয় পতি, তাহলে সেক্ষেত্রে সেই ভয়টা নেই। কিন্তু প্রবলেম তো কিছু না কিছু হবে, কারণ ষষ্ঠ স্থানে যাওয়া তো কোনো গ্রহের ভালো নয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থানে কোনো গ্রহের যাওয়া ভালো নয়, এটা আমরা জানি।
তো সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেম হবে। কিন্তু ধন স্থানের জন্য এটা ভালো, এটা বাণী স্থান, বাণী ভালো হবে জাতকের। এটা কুটুম আত্মীয় স্বজনের স্থান, কুটুম আত্মীয় স্বজনের দিক থেকে এটা ভালো বলা যায়। এখন ধন স্থানের অধিপতি যদি সপ্তম স্থানে চলে যায়, আপনারা জানেন এটা সপ্তম স্থান। সপ্তম স্থান কি? লগ্ন থেকে সপ্তম স্থান হলো ভোগ স্থান, ভোগ বিলাস, দূর যাত্রা, এইগুলো এখান থেকে দেখা হয়। তো এখন সপ্তম স্থান মানে কেন্দ্রস্থান, একটা ভালো ঘর, সেখানে দ্বিতীয় পতি বা কোনো গ্রহ যাওয়া মানে সেটা ভালো, খুব অত্যন্ত ভালো। কিন্তু দ্বিতীয় স্থান থেকে কত নম্বর ঘরে যাচ্ছে? দ্বিতীয় থেকে এক দুই তিন চার পাঁচ ছ নম্বর ঘর, ধন স্থান তার নিজের থেকে ছ নম্বর ঘরে গেছে। এক্ষেত্রে কি হবে? দেখুন, ধন স্থান থেকে ছ নম্বরে গেছে মানে এখানে কি জাতক পার্টনারশিপে নিবেশ করতে পারে, ভোগ বিলাস এসবের পেছনে খরচা করবে, বিভিন্ন রকম যাত্রা ভ্রমণের পেছনে তার খরচ খরচা হতে পারে। দশম থেকে এটা দশম স্থান, দশমের দশম স্থান পার্টনারশিপ বিজনেসে ইনভেস্ট করতে পারে। চতুর্থের চতুর্থ থেকে এটা চতুর্থ স্থান, তার মানে চতুর্থ স্থান থেকে কি দেখা হয়? স্থির সম্পত্তি, তার মানে জাতক হতে পারে স্থির সম্পত্তিতে ইনভেস্ট করতে পারে। তাহলে যা কিছু এখানে দেখছি সব কিছু ধন সম্পর্কিত, কিন্তু মানে টাকা পয়সা নিয়েই বলছি, কিন্তু এটা আপনারা লক্ষ্য করে দেখুন, ঠিক আছে? এখন সপ্তম স্থান কেন্দ্রস্থান ভালো স্থান, কিন্তু তাহলে ধন স্থানের জন্য কি খারাপ হলো? দেখুন, আপনি ভ্রমণ করছেন, লন্ডন যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন, প্যারিস যাচ্ছেন, আপনার কি হচ্ছে সেখানে? ধনের ক্ষয় হচ্ছে তো আলটিমেটলি। ভোগ করছেন, ভোগ আপনার লগ্নের তো ভোগ হচ্ছে, আপনার আপনি তো ভোগ করছেন, আনন্দিত হচ্ছেন ভোগ করে, কিন্তু অ্যাকচুয়ালি কি হচ্ছে? ধনের তো ব্যয় হচ্ছে, ধনের তো খরচা হচ্ছে, ধন তো নাশ হচ্ছে এখানে। এইভাবে কিন্তু আপনাকে দেখতে হবে। এরপর যদি দ্বিতীয় পতি অষ্টম স্থানে যায়, এটা অষ্টম স্থান, অষ্টম ঘর ধরে নিচ্ছি যে কোনো লগ্নের ক্ষেত্রে এটা অষ্টম ঘর। তাহলে অষ্টম ঘরে যাওয়া তো তাহলে তো আরও খারাপ, অষ্টম ঘর তো আরও খারাপ, তাই না? তাহলে এখানে কি ফল হবে? যখন কোনো গ্রহ অষ্টম ঘরে যাবে তখন সেই গ্রহটা তার নিজের দ্বিতীয় ঘরকে কিন্তু সপ্তম দৃষ্টি দিয়ে দেখবেই দেখবে। যে কোনো গ্রহ যখন অষ্টমে যাবে তার সোজা সাত নম্বর দৃষ্টি কোথায় পড়বে? দ্বিতীয় স্থানে। মঙ্গল, বৃহস্পতি, শনি শনি এদের আলাদা দৃষ্টি আছে ঠিকই, কিন্তু বুধ, রবি, শুক্র এদের সব শুধু সপ্তম দৃষ্টি, চন্দ্র, যে কোনো গ্রহ যাক না কেন তার যদি দ্বিতীয় স্থানের অধিপতি অষ্টমে আসে তাহলে কোনো না কোনোভাবে সে দ্বিতীয় স্থানকে দেখবে, কোনো না কোনোভাবে সেই ঘর কিন্তু বলবান হয়েই যাবে যতই অষ্টম স্থানে আসুক। এখন লগ্ন স্থানের সপ্তম স্থান হলো ভোগ স্থান। দ্বিতীয় স্থান থেকে কি হচ্ছে? এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ধন স্থান থেকে এটা সপ্তম স্থান, লগ্নের ভোগ স্থান হলো সপ্তম স্থান, ধন স্থানের সপ্তম স্থান এটা, তার মানে ধনের ভোগ কিভাবে হবে? দেখুন, এমন অনেক ব্যক্তি আছেন যারা ধন তো অনেক উপার্জন করেন, ধন তো তাদের কাছে প্রচুর আছে, টাকা পয়সা, কিন্তু সেগুলো ভোগ করতে পারেন না। ভোগ করার মতো সামর্থ্য, শারীরিক সামর্থ্য হোক বা যে কোনো সামর্থ্য হোক থাকে না, বা ভোগ নিজের ইচ্ছাতেও ভোগ করেন না। দেখবেন অনেকে পোশাক আশাক দেখবেন মানে অনেক পয়সা কড়ি আছে কিন্তু পোশাক আশাক সেরকম পরে না, বা নিজের পেছনে সাজানো গোছানোর পেছনে টিপটপ রাখার পেছনে খরচা করে না। আগের দিনের মানুষ তো দেখবেন অনেকে ছিলেন এরকম, আমরা দেখেছি হয়তো বা শুনেছি যে জুতো কিনতেন, জুতো কিনে জুতো হাতে করেই নিয়ে চলতেন, যখন ধুলোবালি হতো বা গ্রামের দিকে প্রবেশ করতো তখন জুতোটা পরে নিতেন। তো এই ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, ধনস্থানের ভোগ স্থান এটা, তাহলে ভোগ করবে, সে ধনকে ভোগ করবে। ধনস্থানের জন্য অত্যন্ত ভালো, ধনস্থানে দৃষ্টি দিচ্ছে এখানে অষ্টম থেকে, ধনস্থান মজবুত হয়ে যাচ্ছে। কিন্তু অষ্টমে যাওয়ার জন্য কি হবে? কিছু কিছু প্রবলেম তো হবেই। এখানে কি প্রবলেম হবে? অষ্টম স্থান থেকে আমরা হঠাৎ লস এসব দেখি, দুর্ঘটনা দেখি। এখন হতে পারে জাতকের এইসবের পেছনে কোনো খরচা হয়ে গেল, সে হয়তো শেয়ার মার্কেট, জুয়া সাট্টা এসবের পেছনে খরচা করছে, সেখানে ইনভেস্ট করছে, সেখানে হয়তো হতে পারে কোনো লস হয়ে গেল, সেটা হতে পারে যেহেতু অষ্টম স্থান। কিন্তু ধন তার থাকবে, টাকা পয়সা থাকবে, কারণ ধন স্থানের তার দৃষ্টি আছে, পূর্ণ দৃষ্টি, অনেক ধন থাকবে, কোনো সমস্যা হবে না। এখন অষ্টমে যাওয়ার জন্য এই এই অসুবিধাগুলো হতে পারে। তার মানে কোনো জিনিস আপনাকে বিচার করতে হলে যেই ভাব সম্পর্কে আপনি বিচার করছেন সেই ভাব থেকেও কাউন্ট করতে হবে, আবার লগ্ন থেকেও কাউন্ট করতে হবে। আমাদের দেখতে হবে প্রশ্নটা কি সম্পর্ক, প্রশ্নটা কি ধন সম্পর্কিত হয়? যদি ধন সম্পর্কিত হয় তাহলে প্রশ্নের উত্তর এখানে খারাপ হবে না। অষ্টমে যদি যায়, ধন স্থানের জন্য অত্যন্ত ভালো এটা। কিন্তু লগ্নের হিসাবে যদি বিচার করে দেখা হয়, কোনো জাতক বা জাতিকার হিসাবে যদি বিচার করে দেখা হয়, তাহলে এটা খারাপ হতে পারে। তার মানে আপনাকে সবসময় দেখতে হবে যেই ঘরের আমরা বিচার করছি সেই ঘর থেকে সেই গ্রহটা কত নম্বর ঘরে গেছে এবং লগ্ন থেকেও কত নম্বর ঘরে আছে। এখন ধন আপনার কোথায় খরচা হচ্ছে, হতে পারে দুটো দিকে খরচা হতে পারে। এক, ধার্মিক দিকে খরচা হতে পারে। ধার্মিক দিক মানে কি? আপনার যেগুলো কর্তব্য, সেই কর্তব্য পালনের জন্য যা যা খরচা, যেমন সংসার চালানোর জন্য, ছেলে মেয়েকে পড়াশোনা শেখানোর জন্য, ট্রিটমেন্ট করা, ডাক্তার, এই যে খরচাগুলো, এগুলো তো ধার্মিক খরচা না, দায়িত্ব পালনের খরচা, এগুলো ধার্মিক খরচা ধরতে পারেন। আর একটা খরচা কি হতে পারে? জুয়া, সাট্টা, লটারি এসবের পেছনে আপনি টাকা ঢালছেন। জাতক ধনের ভোগ করতে পারবে, সমস্যা হবে না এক্ষেত্রে। আশা করি আপনাদের আমি বোঝাতে পারছি যে কোন গ্রহ কোন ঘরে গেলে কি ফল হতে পারে। অন্যান্য ফল তো আমাদের দেখতে হবে যে এখানে কোনো অশুভ গ্রহের সঙ্গে জুতি করছে কিনা, দৃষ্টি, অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, ধন স্থানে কোন গ্রহ রয়েছে, এগুলো তো পরের ব্যাপার। কিন্তু মেন যে বেসিক ধনস্থানের অধিপতি কোথায় গেলে কি হচ্ছে, এগুলো জানা কিন্তু তার প্রকৃতি কীরকম হবে, কোন ঘরে গেলে তার প্রকৃতি, সেই ঘরের অধিপতির প্রকৃতিটা কীরকম হবে, কোন দিকে তার মানে ন্যাকটা থাকবে। ধনস্থানের অধিপতি যেমন এখানে বললাম ষষ্ঠ স্থানে গেলে হতে পারে তার রোগের পেছনে খরচা হচ্ছে, সপ্তম স্থানে গেলে হতে পারে তার ভোগ বিলাসের পেছনে খরচা হচ্ছে। তো এরকমভাবে আপনাকে বিচার করে দেখতে হবে ধনস্থানের অধিপতি কোথায় গেছে, সেই যেই ঘরে গেছে সেই ঘর অনুযায়ী সে তার অনুকূলে কিন্তু আপনাকে ফল দেবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দিন। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।